ক, কতে কাঁঠাল, কাঁঠাল খুবই রসালো। কাঁঠাল ইংরেজি জ্যাকফ্রুট। খ, খতে খরগোশ, খরগোশ চলে লাফিয়ে লাফিয়ে। খরগোশ ইংরেজি র্যাবিট। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। গরু ইংরেজি কাউ। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছোটে দ্রুত বেগে। ঘোড়া ইংরেজি হর্স। উঙ, উঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। ব্যাঙ ইংরেজি ফ্রগ। চ, চতে চাকা, চাকা ঘুরে গাড়ি চলে। চাকা ইংরেজি হুইল। ছ, ছতে ছাগল, ছাগল মাঠে ঘাস খায়। ছাগল ইংরেজি গোট। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। জাহাজ ইংরেজি শিপ। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা পাই। ঝিনুক ইংরেজি অয়েস্টার। ইয়, ইয়তে মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। বিড়াল ছানা ইংরেজি কিটেন। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। টিয়া পাখি ইংরেজি প্যারট। ঠ, ঠতে ঠোঁট, ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখি ইংরেজি হর্নবিল। ড, ডতে ডালিম। ডালিম খেলে রক্ত বাড়ে। ডালিম ইংরেজি পমিগ্রানেট। ঢ, ঢতে ঢেঁড়স। ঢেঁড়সে পাবে ভিটামিন কে। ঢেঁড়স ইংরেজি লেডিস ফিঙ্গার। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ। হরিণ ছোটে বাঘের ভয়ে। হরিণ ইংরেজি ডিয়ার। বন্ধুরা, নতুন চ্যানেল হিসেবে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ত, ততে তালা। তালা খুলতে চাবি লাগে। তালা ইংরেজি লক। থ, থতে থালা। থালায় করে খাবার খাই। থালা ইংরেজি প্লেট। দ, দতে দরজা। দরজা খুলে বাইরে যাই। দরজা ইংরেজি ডোর। ধ, ধতে ধান। ধান থেকে চাল হয়। ধান ইংরেজি প্যাডি। দন্তন্য, দন্তন্যতে নৌকা। নৌকা চালাই মজা করে। নৌকা ইংরেজি বোট। প, পতে পাখি। পাখি উড়ে নীল আকাশে। পাখি ইংরেজি বার্ড। ফ, ফতে ফল। লম্বা যদি হতে চাও নানা রকমের ফল খাও। ফল ইংরেজি ফ্রুটস। ব, বতে বল। বল খেলতে মাঠে যাই। বল ইংরেজি বল।
ভ, ভতে ভালুক। মধু ভালুকের প্রিয় খাবার। ভালুক ইংরেজি বিয়ার। ম, মতে মাছ। ভাতে মাছে বাঙালি। মাছ ইংরেজি ফিশ। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব। যবের ছাতু পুষ্টিকর। যব ইংরেজি বার্লি। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। রসুন কিন্তু ঔষধি। রসুন ইংরেজি গার্লিক। ল, লতে লঙ্কা। লঙ্কা খেতে অনেক ঝাল। লঙ্কা ইংরেজি চিলি। তালব্য শ, তালব্য শতে শাপলা। শাপলা ফুটে ঝিলের জলে। শাপলা ইংরেজি ওয়াটার লিলি। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে চাষি। চাষি ভাই মাঠে কাজ করে। চাষি ইংরেজি ফার্মার। দন্ত স, দন্ত সতে সবজি। সবজি খাও পুষ্টি পাও। সবজি ইংরেজি ভেজিটেবল। হ, হতে হাঁস। হাঁস চলে ঝিলের জলে। হাঁস ইংরেজি ডাক। যুক্ত খ, যুক্ত খতে ক্ষীরা। ক্ষীরা খেলে চর্বি কাটে। ক্ষীরা ইংরেজি কিউকাম্বার। ড শূন্য র, ড শূন্য রতে ঘড়ি। ঘড়ি দেখে স্কুলে যায়। ঘড়ি ইংরেজি ওয়াচ। ঢ শূন্য র, ঢ শূন্য রতে গারো। গারোরা হলো উপজাতি।
উপজাতি ইংরেজি ট্রাইবাল। অন্তস্থ। অন্তস্থতে ময়না। ময়না হলো গানের পাখি। ময়না ইংরেজি ময়না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।